বেলা তখন প্রায় শেষ, দূরে কোথাও একদল শিয়াল ডাকছে, কিন্তু তারা নিজেদের মধ্যে গল্পে এতটাই মগ্ন তারা মনে হয় এসবের কিছুই জানে না। সন্ধ্যা পেরিয়ে রাত অনেকটা গভীর হয়েছে, দুজনেই থমকে দাঁড়িয়ে পড়েছে। জঙ্গলের মধ্যে যে এরকম একটা পরিত্যক্ত বাড়ি আছে সেটা কেউ জানত না, কিন্তু এটা জঙ্গলের কোনো প্রান্তে তারা আছে, এখান থেকে বেরোবেই বা কি করে কিছুই জানে না। বেশ কিছুক্ষণ ধরে একটা পেঁচা অদ্ভুত স্বরে ডাকছে। পথ যখন ভুল হয়ে গেছে, এত রাতে এই জঙ্গলের মধ্যে কোথায় পথ খুঁজবে, একটা পরিত্যক্ত বাড়ি যখন পড়ে আছে, এইখানে রাতটা কাটিয়ে কাল সকালে পথ খুঁজে বের করা যাবে, এই ভেবে সামনের দিকে হাঁটতে লাগলো। ঠিক তখনই ঘটল আরেক বিপত্তি। তাদের চোখের সামনে যে পরিত্যক্ত বাড়িটা ছিল সেটা এখন কালো মেঘে ঢাকা একটা বড় প্রাসাদ এর আকার নিয়েছে। হঠাৎ এই পরিবর্তন কি করে ঠিক বুঝে উঠতে পারল না। তখনই শুরু হলো বৃষ্টির। সামনে এত বড় প্রাসাদ থাকতে এই বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করার কোনো মানেই হয় না, তার চেয়ে ভালো ওই প্রাসাদে আশ্রয় নেওয়া যাক। তারা তখন ছুটতে লাগলো ওই প্রাসাদের দিকে। সেই অদ্ভুত পেঁচার আওয়াজটা তখন ও শোনা যাচ্ছিল। তারা তখনও বুঝতে পারেনি কি হচ্ছে তাদের সাথে। ভেতরে প্রবেশ করতেই তারা দুজনে অবাক হয়ে গেল, কোথায় সেই প্রাসাদ, এটা তো একটা পাহাড়ের গুহা। একটা হিসহিসানির শব্দ শোনা গেল, হঠাৎ দাঁড়িয়ে পড়ল। এবার তাদের চোখে মুখে একটু একটু করে ভয়ের ছাপ ফুটে উঠল। এবার শব্দটা আরো জোরে হতে লাগলো, মনে হয় কোনো বিষধর সাপ প্রচণ্ড রাগে ফুঁসছে। কিন্তু এখানে সাপ কোথায়, এখানে তো কিছুই নেই। হঠাৎ বিকট গর্জন। এবার বোঝা গেল গর্জনটা গুহার ভেতর থেকে আসছে। গুহার ভেতরে কোনো হিংস্র জানোয়ার লুকিয়ে আছে। এই ভেবে দুজন সাহসী যুবক এর মুখ শুকিয়ে গেল। তাদের সারা শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করল। তাদের চোখের সামনে ফুটে উঠেছে মৃত্যু ভয়। আবার সেই বিকট গর্জন, তবে এবার মনে হয় গর্জনটা আরো জোরে শোনা গেল। মনে হয় হিংস্র জানোয়ারটা বেরিয়ে আসছে গুহার থেকে। তারা আর কোনো দিকে না তাকিয়ে দৌড় দিল প্রাণ বাঁচাতে।
তারা এবার বাইরে এসে দাঁড়ালো। তারা যেন বুক ভরে নিঃশ্বাস নিচ্ছে। আবার সেই পেঁচার ডাক, শান্ত পরিবেশ, হালকা হালকা বাতাস বইছে। তাদের চোখ মুখ থেকে ভয়ের ছাপটা আর দেখা যাচ্ছে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, তারা প্রথমে এখানে এসে যে বাড়িটা দেখেছিল, এখন সেই বাড়িটাই আছে। তাহলে সেই প্রাসাদ কোথায় গেল? তাহলে কি সবটাই মায়া ছিল? ভয়ঙ্কর একটা রাত কাটিয়ে সকাল হতেই দুজনেই এবার বাড়ি ফিরে যাচ্ছে। গল্পটা ভালো লাগলে একটা লাইক করুন। চ্যানেল এ নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে।